গ্রাহকদের জন্য অভিনব উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জের বিধাননগর মোড়ে দি ঢাকা জুয়েলার্স এবং অগ্নিশ্বর জুয়েলার্স। লাকি ড্র অনুষ্ঠানে বিজয়ীদের হাতে বৃহস্পতিবার আকর্ষণীয় সমস্ত পুরস্কার তুলে দেওয়া হলো দুই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। এই দুই প্রতিষ্ঠানের প্রতিনিধি দেবপ্রিয় ভৌমিক বলেন, বাংলা নববর্ষ উপলক্ষে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত তারা লাকি ড্র অনুষ্ঠানের আয়োজন করেছিল। সতেরোই মে লাকি ড্রয়ের বিজয়ীদের নাম ঘোষণা করা হয়েছিল সমাজ মাধ্যমে। সেই বিজয়ীদের হাতেই এদিন উপহার তুলে দেওয়া হয়। দি ঢাকা জুয়েলার্সের রায়গঞ্জ ব্রাঞ্চ থেকে সাতটি পুরস্কার, গাজল ব্রাঞ্চ থেকে চারটি পুরস্কার এবং অগ্নিশ্বর জুয়েলার্সের রায়গঞ্জ ব্রাঞ্চ থেকে চারটি পুরস্কার তুলে দেওয়া হয়েছে। পুরস্কারগুলির মধ্যে ছিল motorbike, iPhone, A C, L E D T V, fridge সহ অনেক কিছু। এই অনুষ্ঠানকে ঘিরে গ্রাহকদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা গিয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়েছেন দেবপ্রিয় বাবু।
অফারের মধ্যে যে প্রাইসগুলো ছিল, যে বড় বড় সাতটি যে প্রাইস ছিল, যেখানে সেভেন্থ প্রাইজ হিসেবে ছিল আপনার একটি মাইক্রোওভেন, সিক্স প্রাইজ হিসেবে ছিল ফ্রিজ এবং থার্ড প্রাইজে ছিল আপনার একটি এসি। সেকেন্ড সিক্স প্রাইজ পেয়ে যাচ্ছে লিলি বর্মনকে। জোরে হাততালি। এটা হচ্ছে আমাদের প্রথম উইনার হয়েছে ম্যাডাম। এটা।
আজকে আমাদের লাকি ড্র অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা পয়লা বৈশাখ উপলক্ষে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত আমরা লাকি ড্র অনুষ্ঠিত করেছিলাম। সেভেন্টিন্থ মেতে ফেসবুক লাইভের মাধ্যমে দি ঢাকা জুয়েলার্স এবং অগ্নিশ্বর জুয়েলার্স একটা লাকি ড্র অনুষ্ঠিত করেছিল আমাদের শোরুমে। তো সেদিনকা আমাদের লাকি ড্র উইনার্সদের সব নাম ড্র করা হয়েছিল, যেটা আমাদের ফেসবুক পেজে অলরেডি পোস্ট করা আছে। আজকে তাদেরকে গিফটসগুলো ডেকে ওদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে। আমাদের রায়গঞ্জ ব্রাঞ্চ থেকে সাতটা পুরস্কার ড্র হয়েছে, গাজল ব্রাঞ্চ থেকে আমাদের চারটা পুরস্কার ড্র করা হয়েছে, আর অগ্নিশ্বর জুয়েলার্স রায়গঞ্জ ব্রাঞ্চ থেকে আমাদের চারটা পুরস্কার ড্র করা হয়েছে। পুরস্কার বলতে সেভেন্থ প্রাইজে রয়েছে মাইক্রোওয়েভ ওভেন, সিক্সথ প্রাইজে একটা এলইডি টিভি, ফিফথ প্রাইজে একটা ওয়াশিং মেশিন, ফোর্থ প্রাইজে একটা ফ্রিজ, আর যেটা মেন যে তিনটা অ্যাট্রাকশন আমাদের সেটা হচ্ছে থার্ড প্রাইজে একটা এসি, সেকেন্ড প্রাইজে একটা আইফোন, আর ফার্স্ট প্রাইজে একটা বাইক। যেভাবে আমরা কাস্টমারদের রেসপন্স পেয়েছি, আমরা চেষ্টা করব যে এর পরের বার আরও বেটার লাকি ড্র নিয়ে আনার আমাদের চেষ্টা থাকবে। ফার্স্ট টাইম আমাদের শোরুমে লাস্ট ফিফটি টু ইয়ার্সের মধ্যে ফার্স্ট টাইম আমরা এটা অনুষ্ঠিত করেছি। তো যেই হিসাবে আমরা রেসপন্স পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, আমরা নিজেরাও এক্সপেক্ট করতে পারিনি। বাট then আমরা চেষ্টা করবো নেক্সট টাইম যাতে আরও বেটারভাবে এই জিনিসটাকে করা যায়, আরও বড় স্কেলে করা যায়।
পরিবর্তন, পরিবর্তন, কিসের পরিবর্তন, কোথায় পরিবর্তন?
পরিবর্তন,
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন RCTV সংবাদে।